এসব জানোয়াররা কোনোদিনও মানুষ হয় না।
এই পৃথিবীতে সে সবচেয়ে বেশি অসহায় যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতে পারে না, শুধু এক টুকরো মৃদু হাসির মধ্যে সব কিছু লুকিয়ে রাখে, যেমন আমি।
মিথ্যাবাদীদের কখনোই ঠকবাজদের কখনোই বেঈমানদের কখনোই অনুশোচনা হয় না, বিশ্বাসঘাতকদের কখনোই অনুশোচনা হয় না, প্রতারকদের কখনোই পাপ পুণ্যের ভাব হয় না।
এই নিয়ে সুদীপ তন্তুবায়ের লেখা একটি কবিতা আমি আপনাদের সামনে পরিবেশন করছি।
এসব জানোয়ার বা কোনোদিনও মানুষ হয় না।
মুখ নেই আজ মুখোশের ভিড়ে, ব্যস্ততা শুধু আছে, প্রিয়জন নামে যারা ছিল পাশে তারাও বদলে গেছে।
মিথ্যাবাদী, ঠকবাজ, প্রতারকরা প্রতারকরা কোনোদিনও মানুষ হয় না। এসব জানোয়াররা পাপ পুণ্যের এসব জানোয়াররা
হারানো মানুষ খুঁজে পাওয়া যায় দিন বদলের ঝড়ে, বদলে যাওয়া সে মানুষগুলোকে খুঁজবো কেমন করে?
মিথ্যাবাদীদের কখনোই অনুশোচনা ঠকবাজদের কখনোই বেঈমানদের কখনোই অনুশোচনা হয় না, বিশ্বাসঘাতকদের কখনোই অনুশোচনা হয় না, প্রতারকদের কখনোই পাপ পুণ্যের ভাব হয় না।
ভালোবাসার মানুষটার সাথেও যদি ভেবে কথা বলতে হয়, তাহলে কিসের ভালোবাসা? তোমায় কেন ভালোবাসলাম তার কারণ যদি খুঁজতে যাই, তাহলে কোথাও তোমায় ছোট করা হবে, তোমার ভালোবাসাকে অসম্মান করা হবে।
এসব জানোয়ার বা কোনোদিনও মানুষ হয় না।
একে অপরের না বলা কথাগুলো যদি নাই বুঝতে পারি, তাহলে ভালোবাসাটা কোথাও অসম্পূর্ণই থেকে যাবে।
মিথ্যাবাদী, ঠকবাজ, প্রতারকরা প্রতারক প্রতারকরা কোনোদিনও মানুষ হয় না।
ভালোবাসার মানুষ তো সেই যে শত ঝগড়ার পরেও হাল ছাড়বে না, শক্ত করে হাতটা ধরে থাকবে, কখনোই একলা ছেড়ে যাবে না।
এসব জানোয়াররা পাপ পুণ্যের এসব জানোয়াররা
হুম এখনকার সমাজে একলা থাকতে পারলেই বাঁচে সব।
মিথ্যাবাদীদের কখনোই ঠকবাজদের কখনোই বেঈমানদের কখনোই অনুশোচনা হয় না, বিশ্বাসঘাতকদের কখনোই অনুশোচনা হয় না, প্রতারকদের কখনোই পাপ পুণ্যের ভাব হয় না।
ঝগড়া অশান্তি বলে প্রিয়, ঝগড়া অশান্তি করতে পারলেই বাঁচে। কী আর বলবো, সমাজটাই এরকম মানিয়ে নিতে হবে।
এসব জানোয়ার বা কোনোদিনও মানুষ হয় না।
এই।